আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও লাইভে চলে আসলাম। আছি লালপুলে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘর বাড়ি ছেড়ে দিচ্ছে। এবং এই পাশে আমি যদি আপনাকে দেখাই, এই পাশে হলো ছাগলনাইয়া উপজেলার একটা অংশ এবং পাহাড়ি উজানের পানি, ঢলের পানি এই পাশে আসছে। আর এই পাশে হলো সোনাগাজী এবং লালপুলের যে অংশটা, প্রচুর পরিমাণ পানি। আপনারা, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, পানির যে স্রোত ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে, ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। এবং আমি যদি এই পাশটা আপনাদেরকে দেখাই, ঢাকা মুখে অভিমুখে প্রচন্ড জ্যাম এবং সেই সাথে সামনের দিকগুলোতে আমরা সামনে থেকে আসছিলাম একটু আগে, পানির যে স্রোত, মানুষ হাঁটতে পারছে না ঠিক মতো। যদি কোনোভাবে কোনো পথযাত্রী যাত্রী পড়ে যায়, সেক্ষেত্রে তাকে উদ্ধার করার মতো সেই অবস্থাটুকু নেই। তবে প্রচুর লোকজন, স্থানীয় লোকজন যারা বাইক চালাচ্ছেন, হেঁটে যাচ্ছেন কিংবা পরিবার নিয়ে যাচ্ছেন, সবাইকে যথেষ্ট হেল্প করছেন। এবং যে পরিমাণ জ্যাম ঢাকা ফেনী ঢাকা হাইওয়েতে এবং ঢাকা ফেনী চিটাগং হাইওয়েতে, আমরা এখন লালপুলে ওভারব্রিজের উপর আছি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বিন্দুমাত্র নড়াচড়া নেই এবং প্রচন্ড রকম পানি, পানি ক্রমান্বয়ে বেড়ে চলছে। দোকানপাটগুলো যদি আপনি দেখেন একদম ডুবে যাচ্ছে, দোকানপাটগুলো সব ডুবে গেছে। এবং এই পাশের এই ভবনের নিচতলায় আপনারা দেখতে পাচ্ছেন নিচতলায় পর্যন্ত পানি এসে গেছে। অপেক্ষাকৃত এই পাশের চেয়ে এই পাশটা নিচা বিধায় যে রাস্তার যে বর্ডার আছে, এই বর্ডার এক পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোত ও এমন অবস্থা হয়ে গেছে যে উদ্ধার করা কোনোভাবেই পসিবল হচ্ছে না। এবং সবাই যে যার সাধ্যমতো চেষ্টা করছে মানুষদেরকে উদ্ধার করতে। কিছুক্ষণ আগে আমরা একটা নৌকা নিয়ে আসছিলাম এদিকে, কিন্তু যাতায়াতের যে অব্যবস্থাপনা সেটার জন্য আমরা আর পারছি না। তারপর আমরা চেষ্টা করছি আমাদের আশেপাশে যারা আছে যেটুকু উদ্ধার করা যায়, যাদেরকে যাদের উদ্ধার করা যায় আর কি। আমার সাথে লাইভে যারা যুক্ত হয়েছেন, আমি এই মুহূর্তে আছি ফেনী লালপুলে, যেটা আমার এলাকা। আমাকে ঢাকা থেকে আমার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে অনেকে ফোন দিয়েছেন যে যেহেতু আমার বাড়ি ফেনীতে, সেই কারণে আমি কি অবস্থায় আছি, কেমন আছি, আবার আমাদের পরিবার কেমন আছে। আমি সকলের জ্ঞাতার্থে বলছি আলহামদুলিল্লাহ। সোনাগাজী আমার যে থানাটা, সেটা যেহেতু নদী বিধৌত অঞ্চল এবং সাগর বিধৌত অঞ্চল, সেখানে পানি নেমে যাচ্ছে এটা ঠিক, তবে আমরা আশঙ্কামুক্ত নই। ক্রমান্বয়ে পানি বেড়ে যাচ্ছে, ক্রমান্বয়ে পানি বেড়ে যাচ্ছে, আমরা কোনোভাবে আশঙ্কামুক্ত নই। তবে বঙ্গোপসাগর কেন্দ্রিক হওয়াতে ও পাশটাতে পানির অপেক্ষাকৃত এখনো কম। তবে ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়ার যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন লালপুল থেকে দেখা যায়, প্রচন্ড পানি আসছে এবং পানির যে স্রোত, এটা আসলেই দেখার মতো। আপনি যদি আসলে, আমি আপনাকে একটু ক্লিয়ারলি দেখাই, এবং ঢাকা চিটাগং হাইওয়েতে প্রচন্ড জ্যাম। আমরা গতকাল রাত থেকে উদ্ধার অভিযানে বের হয়েছিলাম। দেখেন দোকানপাটগুলোর কি অবস্থা। লালপুলটা হলো এমন একটা এলাকা যেটা হলো ফেনীর মহিপালের যেখানে হাইওয়ে তার থেকে একটু আগে, এবং মহিপাল এখান থেকে মহিপালের দূরত্ব প্রায় পাঁচ থেকে ছয় কিলো। এর মাঝখানে যে রাস্তার যে দুপাশের যে ইয়েগুলো আছে, বর্ডারগুলো আছে, এবং এগুলোর মাঝখানে যেখানে পানি যাওয়ার সুযোগ হচ্ছে সেখানে খুব তীব্র স্রোতে পানি যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুটা কম হলেও সামনের যে বর্ডারের অংশটুকু, ইউটার্নের যে অংশটুকু, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রচন্ড রকম ভিড়, যেখানে একটা মানুষ যদি পা পিছলে পড়ে যায় কোনোভাবে তাকে উদ্ধার করার মতো কোনো অবস্থা নেই, এবং হাঁটু পর্যন্ত পানি। এবং যত আমরা শহরমুখী হচ্ছি, শহরমুখী যত হচ্ছি তত পানির পরিমাণ প্রচন্ড রকমভাবে বেড়ে যাচ্ছে, এবং কোথাও কোথাও কোমর এবং গলা পর্যন্ত পানি। এবং আমরা জানি যে পশুর এবং ফুলগাজীর অবস্থা খুবই খারাপ। আর গতকাল রাত থেকে, গতকাল বিকাল থেকে ফেনী এবং তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে ফেনী সদরের মধ্যে, এগুলোতে পানি ওঠা শুরু হয়ে গেছে। জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। মানুষজন তার বাড়িঘর থুয়ে, বাড়িঘর রেখে কোনো রকমে জীবন নিয়ে এদিক ওদিক ওঠার চেষ্টা করছেন। তো সামগ্রিকভাবে আসলে সোনাগাজী থেকে যে সকল ছেলেরা আছে, যুবক ভাইরা আছে, সবাই যথেষ্ট চেষ্টা করছে এগুলো নিয়ে মানুষদেরকে উদ্ধার করার জন্য প্রচন্ড রকম চেষ্টা করছে। এ ব্যাপারে তাদের কোনো কমতি নেই। তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের পকেটের পয়সা খরচ করে চেষ্টা করে যাচ্ছে ক্রমান্বয়ে। আমার ঢাকার বন্ধুরা, বড় ভাইরা এবং আত্মীয় স্বজন যারা আমাকে দেখছেন, আমি আছি এখন লালপুলে। এখানে প্রচন্ড রকম পানি এবং পানির পরিমাণ আছে। ঢাকা চিটাগং হাইওয়েতে প্রচন্ড জ্যাম, মানুষজনের দেখেন আপনারা কোমর সমান অলমোস্ট পানি হয়ে গেছে। আর শহরের মধ্যে আরো বেশি পরিমাণ পানি কোমরে উঠে উপরে উঠে গেছে, এবং ফুলগাজী ছাগলনাইয়া তো যাওয়াই যাচ্ছে না এমন একটা পরিস্থিতি। এখানে আসলে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আসলে যারা সাধারণ জনগণ আছে, পরিবার পরিজন আছে, অনেকের অনেকের আত্মীয় স্বজন আছে, এবং নেটওয়ার্ক থেকে আমরা বিচ্ছিন্ন। আমি অন্য জায়গার একটা ইন্টারনেট সংযোগ নিয়ে আমি কোনো রকমে আপনাদের জন্য আবার লাইভে আসছি। আপনারা যত পারেন লাইভটা শেয়ার করেন এবং দেখার সুযোগ করে দেন, যাতে সবার একটু দৃষ্টিগোচর হয়, এবং যত উদ্ধারকারী দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, তারা যত ফেনীতে আসে এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে মানুষদেরকে উদ্ধার করার চেষ্টা করে।
এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আহ কোনো এক বাবা
বোর্ডটা আরেকটা যাচ্ছে, সংসার বোর্ড আরেকটা যাচ্ছে।
কোনো এক বাবা তার বাচ্চাগুলোকে নিয়ে কোনো রকমে পার হওয়ার চেষ্টা করছেন। আসলে খুবই হৃদয় বিদারক এবং দুঃখজনক। আসলে তো ওরে হেল্প করা যাবে না, এই যে একটু পরিবারটাকে, হ্যাঁ
বাইরে গাড়িতে উঠবে, গাড়িতে
গাড়িতে উঠবে এরা। এবং আরো দেখতে পাচ্ছেন সোনাগাজী থেকে আরো একটা বোট, এই নিয়ে সোনাগাজী থেকে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশটার বেশি নৌকা আমরা ছাগলনাইয়া ফুলগাজী আমাদের ভাইয়েরা স্বেচ্ছাসেবক দলরা নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আরো একটা নৌকা, কিছুক্ষণ আগে আমরা আরো একটা নৌকা পাঠিয়েছিলাম এবং আরেকটা নৌকার ব্যবস্থা করছি, সেখানে চেষ্টা করছি আরেকটা নৌকা যাতে পাঠানো যায়।
আরেকটা যাচ্ছে স্যার, আরেকটা যাচ্ছে।
এবং এই যে দেখেন আরো একটা নৌকা, হ্যাঁ আরো একটা নৌকা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সোনাগাজী থেকে। যেহেতু আপনারা জানেন সোনাগাজী হলো একটি বঙ্গোপসাগর বিধৌত, সাগর বিধৌত একটা অঞ্চল, সাগরস্নাত একটা অঞ্চল, যার কারণে সোনাগাজীতে প্রচুর পরিমাণে নৌকা আছে যেগুলো সাগরে যায়। তো সেই নৌকাগুলো, ছোট নৌকা বড় নৌকা সবগুলোই ওই জেলে জলদাসপাড়া বা জেলেপাড়া থেকে নৌকাগুলো জেলেরা দিচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছেন। এবং অনেক জায়গায় একটু সমস্যা হচ্ছে, আমরা জানি যে নৌকার যে কিস্তি আছে, কিস্তির টাকাটা পরিশোধ করে তাদের থেকে নৌকা নিতে হচ্ছে। যাই হোক, এই ক্ষেত্রে আমাদের যে স্বেচ্ছাসেবক দলের ভাইরা আছেন তারা কোনো কার্পণ্য করছেন না এবং হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন, কেউ ঢাকা, চট্টগ্রাম কিংবা অনেকে আবার সোনাগাজী মুখী হচ্ছেন। পরশুরাম ফুলগাজীর অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে আমরা খবর পেয়েছি তারা সোনাগাজী মুখী হচ্ছেন। যেহেতু সোনাগাজী একটা নির্মাঞ্চল এবং নির্মাঞ্চল হওয়া সত্ত্বেও সোনাগাজীর পানি নেমে যায় দ্রুত সময়ে, যেহেতু এটা বঙ্গোপসাগর বিধৌত অঞ্চল। আমি আবার বলছি, আমার দূরের যারা আত্মীয় স্বজন আছেন, আমার যারা দূরের আত্মীয় স্বজন আছেন, বন্ধু বান্ধব আছেন, তারা অনেকে জানতে চেয়েছেন আমি কেমন আছি।
পানি আসার জন্য
আমার জেলার তিন বাকি তিনটা উপজেলা খারাপ, উপজেলার অবস্থা খারাপ হলেও আলহামদুলিল্লাহ সোনাগাজী কম্পারেটিভলি একটু ভালো আছে, তবে আমরা শঙ্কামুক্ত নই। দেখেন পানি যখন ক্রমান্বয়ে বেড়ে চলেছে, সেখানে সেখানে এই যে এই পাথরটা সরানো হচ্ছে যাতে পানির স্রোতটা একটু দ্রুত সময় যেতে পারে, তীব্রভাবে যেতে পারে, তারা চেষ্টা করে যাচ্ছে এক শ্রেণীর স্বেচ্ছাসেবক দল। কারণ এইদিকে আপনারা যতই দেখছেন পানি কিন্তু বেড়েই যাচ্ছে। এদের কষ্ট ভোগান্তি আসলে আল্লাহর কাছে আপনারা দোয়া করা ছাড়া এই মুহূর্তে কোনো ইয়ে দেখছেন। আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছি, আপনারা একটু দোয়া করবেন এবং যত পারেন আমাদের লাইভটা একটু দয়া করে শেয়ার করে দিবেন।
বৃষ্টি আসতে পারে মনে হয় না।
আসুক আসুক।
তুমি কি নিয়ে কি নেট দিয়ে দিচ্ছ? ইয়ে দাও,
আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি আবারও একটু ইন্টারাপ্ট হয়েছিল, আমি একটু লাইভে ফিরে আসছি। যারা লাইভটা একটু দয়া করে শেয়ার করে দিবেন, যারা আমাকে দেখছেন বা আমার যারা অডিয়েন্স আছেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ক্রমান্বয়ে পানি বেড়ে যাচ্ছে। আসলে এই যে এখানে আপনারা দেখেন যে একটা পানির যে তীব্র স্রোত, পানি যাওয়ার জন্য তারা ব্যবস্থা করে দিচ্ছেন। ওসামা, আমাদের চলে যাওয়া উচিত, কি বলেন?
বৃষ্টি আসতে পারে, আবার রিস্ক হয়ে যাবে, পানি আরো বাড়তেছে স্যার।
চলে যাওয়া উচিত। পানি বাড়তেছে, আমাদের পরিবারগুলো সেভ করা দরকার এই মুহূর্তে।
নিয়ে আসতে
আপনি বুঝতেছেন না,
আরে এলাকার দিকে কি আমরা সেটা চিন্তা করেন।
আমাদের এলাকা পর্যন্ত পানি যাওয়ার যে বহুত দেরি আছে, বহুত দেরি আছে।
আরে না না, বিশ্বাস নাই।
পানি তুমি লেভেল দেখতেছো না, এই পানিগুলো এখন যাচ্ছে তো আগুন মুইয়ে। আমাদের সোনা পর্যন্ত যাইতে যাইতে পানি আমাদের নেমে যাবে।
তবে পানি বাড়তেছে। এই যে দেখেন, এই যে একটু আগে হুন্ডা যেখানে রাখছি সে লেভেলে কিন্তু পানি চলে যাচ্ছে।
চলেন স্যার।
আর আমার টেনশন ওসামার হুন্ডাটা নিয়ে, বেশি অসুবিধা হইলে হুন্ডাটা একবার ইয়ে তুলে ফেলবো, এখানে তুলে ফেলবো হুন্ডা। আল্লাহ ভরসা, আসবে না।
ইয়ে ভিতরে লাল ফল দেখালো।
ওই দিনে কাটবে বাজারে।
চলেন চলেন, থাকেন একটু থাকেন। এ আসলে পানি বাড়তেছে, পানি কিন্তু ভয়ানক ভয় বাড়তেছে। আমি যে সিএনজি গুলোর কথা দেখেন না, সিএনজি যে সিএনজি আরো একটু নিচে ছিল, লাইটের নিচে ছিল, এখন লাইটের উপর উঠে গেছে। আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, এই পাশে হলো আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ান বর্ডার। হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডারে এই পাশটাতে থেকে পানি আসছে প্রচন্ড পরিমাণে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে আসলে দেখেন মহিলারা আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কি যে কষ্টে আছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আসলে সবাইকে হেল্প করার জন্য। পানি যত এভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ব্যারিকেড খুলে দেওয়া হচ্ছে পানি যাতে খুব দ্রুত সময় যেতে পারে, কারণ পানি যেভাবে আসছে সেভাবে যাওয়ার কোনো জায়গা পাচ্ছে না, স্কোপ পাচ্ছে না। এখানে আরেকটা জায়গায় ওই যে খুঁড়ে দেওয়া হচ্ছে রাস্তার পাশের যে কি বলে জানো মাঝখানে এটা কি বলে, মাঝখানে এটা মাঝখানে এটা কি বলে, মাঝখানে এটাকে কি বলে,
জি, এটাকে আইল্যান্ড বলে বা ডিভাইডার।
ডিভাইডার। যে ডিভাইডার গুলোর মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রোড ডিভাইডারের যে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোকে বড় করে দেওয়া হচ্ছে যাতে পানিটা আরো একটু জোরে আসতে পারে এবং জায়গাটা যাতে আর একটু ক্লিয়ার হয়। দেখেন এখানে এলাকার যুবকরা, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, কিছুক্ষণ আগেও দুটো বোটের ব্যবস্থা করে দিয়েছি যাতে সঠিকভাবে যাওয়া যায়। এবং পানি ক্রমান্বয়ে বাড়তেছে। আমরা আমাদের উদ্ধারকারী দল আমাদের কাছে, আমিও সাথে ছিলাম। এখন আমরা আরো একটা নৌকার জন্য অপেক্ষা করছি। আর একটা নৌকা সোনাগাজী থেকে ছাগলনাইয়ার দিকে বা ফেনীর আশেপাশের অঞ্চলগুলোতে যাবে। দেখেন এখানে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের যে কি কষ্ট করতেছে, এটা বলার বাইরে আসলে। এটা পানি বাড়তেছে, আসলে বাড়তেছে। আমি আমার যারা আমাকে দেখছেন এই মুহূর্তে, আমি আমার বন্ধু যারা আছেন, বন্ধু সহকর্মী যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছে, সবাইকে বলবো একটু লাইভটা অতি দ্রুত শেয়ার করে দেওয়ার জন্য। এবং ফেনীর একটা অঞ্চল পুরোপুরিভাবে আমরা যাদেরকে উদ্ধার করতে যাব তাদের সাথে কোনোভাবে আমরা যোগাযোগ করতে পারছি না, কারণ হলো তাদের ফোন নাম্বারগুলো বন্ধ। আজকে দুদিন ধরে সেখানে বিদ্যুৎ নাই, ফোনে চার্জ নাই, নেটওয়ার্ক সেখানে প্রচন্ড রকম দুর্বল, যার কারণে আমরা কোনোভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারছি না। গুগল ম্যাপ ঠিক করে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। আমরা যেখানে যাকেই পাচ্ছি একজ্যাক্ট লোকেশনে না পেলেও কোনোভাবে যদি উদ্ধার করা যায়, আমাদের রেস্কিউ টিম সেভাবে কাজ করে যাচ্ছে। সবাই একটু দোয়া করবেন। যে কোনোভাবে সহযোগিতার জন্য হলে আপনাদেরকে জানাবো, আর্থিক সহযোগিতা হোক বা যে কোনো সহযোগিতা হোক আপনাদেরকে জানাবো, আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা আছি লালপোলে। এদিকে লালপোল ক্রস করে আর কোনো দিকে যাওয়া যাচ্ছে না।
আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে এই অঞ্চলটা টোটালি হলো, আমরা একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমার যদি লাইভটা যদি আপনারা একটু ব্যাক নেন দেখবেন যে এই যে দোকানগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই দোকানের পানি ছিল নিচের অংশ পর্যন্ত, এখন দোকান অনেকটা ডুবুডুবু অবস্থা। এটা হলো ইন্ডিয়া ছাগলনাইয়ার অঞ্চল। আমরা এখন আছি লালপুলে, যেটা হলো ঢাকা চিটাগং হাইওয়ে লালপুল, ফেনীর পর থেকে লালপুল অংশে, এবং সেই অংশে প্রচন্ড পরিমাণ পানি এদিক থেকে আসছে, কিন্তু এখানে রোড ডিভাইডার কারণে পানিগুলো এই পাশে যেতে পারছে না। স্বল্প পরিমাণে পানি যাচ্ছে বিধায় রাস্তায় পানির প্রেশার বেড়ে যাচ্ছে প্রতিনিয়তই, এবং রাস্তায় প্রচন্ড জ্যাম আমরা দেখতে পাচ্ছি। ঢাকা চিটাগং হাইওয়েতে গাড়ি চলাচলের অবস্থা নাই, মানুষজন দিক বিদিক পাগলের মতো ছুটছে, যেখানেই পারছে একটু আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। আপনারা একটু দোয়া করবেন ফেনীবাসীর জন্য এবং লাইভটা যথাসম্ভব চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। আমি যদি আপনাকে একটু ডিপলি দেখাই, আপনাকে একটু দেখাই, এই পাশে দেখেন পানির স্রোত, ক্যামেরা হয়তো ক্লিয়ার নাও থাকতে পারে লাইভ করার কারণে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানির স্রোত এখানে দেখা যাচ্ছে। এবং যদি এখানে কোনো একটা রোড ডিভাইডারের কিছু অংশ ভেঙে যায়, তারপরে বুঝবেন যে আসলে এখানে দাঁড়ানো তো দূরের কথা, মানে কোনোভাবেই যাওয়া যাবে না ওই এলাকাগুলোতে, এমন একটা অবস্থা। এবং পানির তীব্র স্রোতের কারণে অনেক জায়গায় আমরা শুনতে পেয়েছি যে গাড়ি রাস্তা দিয়ে চলার সময় ট্রাক উল্টে গেছে, সিএনজি উল্টে গেছে শুধুমাত্র তীব্র স্রোতের কারণে।
আকাশ কালো হয়ে যাচ্ছে, চলে আকাশই গেল না, আকাশ।
আমি বিদায় নিচ্ছি, সময় আবার আপনাদের সাথে লাইভে আসবো ইনশাল্লাহ।